গতকালই সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশ্যে এসেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম, যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, যারা ওএমআর সিটে কারচুপি করে চাকরি পেয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেরকম শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা এক হাজার আটশো চার জন। আরো দুজনের নতুন করে গতকাল রাতেই নাম যুক্ত করা হয়েছে, এক হাজার আটশো জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা। আর এই অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যাটা সামনে আসতেই, নাম সামনে আসতেই কিন্তু নতুন করে প্রশ্নচিহ্ন উঠে গেছে, নতুন করে বিতর্ক শুরু হয়ে গেছে গোটা রাজ্যে। মাত্র এক হাজার আটশো জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা, যেখানে সুপ্রিম কোর্টে রাজ্য ssc দাবি করেছিল সাত হাজারের বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সেখানে বাকি অযোগ্যরা গেল কোথায়? প্রশ্ন কিন্তু উঠে গেছে, কোন জাদু বলে অযোগ্যরা যোগ্য হয়ে গেল এই চার মাসে? আবারও কি নতুন করে কারচুপি, কোনো কিছু নতুন খেলা শুরু করেছে রাজ্য অযোগ্যদের বাঁচাতে? সুপ্রিম কোর্টে বারবার মুখ থুবড়ে পড়েছে, সুপ্রিম কোর্টে বারবার প্রশ্নের মুখে পড়েছে, বারবার প্রশ্নের মুখে পড়ে, ভৎসনার মুখে পড়ে শেষ রক্ষা হয়নি, শোধরায়নি রাজ্য ssc. তার মধ্যে অযোগ্যদের এক হাজার আটশো ছ জনের নাম সামনে আসতেই অবশেষে প্রথমবারের জন্য মুখ খুললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নির্দেশে প্রথম এই ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে চাকরি বাতিল হয়েছিল প্রায় আট হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকার। তিনি দাবি করেছিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের শুধুমাত্র চাকরি বাতিল হবে, কিন্তু তার নির্দেশে বিরোধিতা করতে গিয়ে বড় খেসারত দিতে হয়েছে রাজ্যকে, গোটা প্যানেলটাই বাতিল হয়ে গেছে। তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না চাকরি বাতিলের নির্দেশ দিতেই ফুঁসে উঠেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দাবি করেছিলেন, আমার নির্দেশটা সেদিন মেনে নিলে তো আর অযোগ্যদের জন্য যোগ্যদের এভাবে বলি দিতে হতো না। আর এবার অযোগ্যদের লিস্ট সামনে আসতেই কিন্তু মুখ খুলে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এক হাজার আটশো জন অযোগ্য নয়, অযোগ্যর প্রকৃত সংখ্যা কত? অবশেষে বোমা ফাটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিস্ফোরক দাবি করে গোটা রাজ্যে রীতিমতো হইচই ফেলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই মামলার সাথে প্রথম দিন থেকেই যুক্ত আছেন, যিনি এই মামলার সাথে একেবারে ওয়াকিব বহাল, এই মামলার সবকিছুই কিন্তু তার নখ দর্পণে। অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকার প্রকৃত সংখ্যা কত, এই লিস্টে কতজনের নাম থাকা উচিত, অবশেষে ফাঁস করে গোটা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিলেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ফাটানো বোমায় রীতিমতো ছারখার একেবারে ssc.
দু হাজার ষোলো নিয়োগের বেনিয়ম নিয়ে কলকাতা হাইকোর্টে একসময় মামলা শুনছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার রায় চাকরি বাতিল হয় বিধায়ক পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর, যেটা প্রথম চাকরি বাতিল রাজ্যে। নিয়োগের বেনিয়মের কথা উঠে এসেছিল সেই রায়ে। এবার অযোগ্যদের নাম প্রকাশ হতেই প্রাক্তন বিচারপতি বললেন, এই তালিকা সম্পূর্ণ নয়, এই তালিকা অসম্পূর্ণ, শুধুমাত্র এক হাজার আটশো জন কখনোই হতে পারে না। সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার রাতে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে ssc. সেখানে এক হাজার আটশো ছ জনের নাম রয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিস্ফোরক দাবি করলেন। তিনি বলছেন, এই সংখ্যাটা অনেক বেশি হওয়া উচিত। এ প্রসঙ্গে বিজেপি সাংসদ বুঝিয়ে দিয়েছেন ঠিক কি কিভাবে দুর্নীতি হয়েছে। তিনি বলেন, ওএমআর সিটের নম্বর বদল হয়েছে, একদল পরীক্ষাতেই বসেনি, চাকরি পেয়ে গেছে। লিস্টের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও সুপারিশ করে নিয়োগপত্র দেওয়া হয়েছে এক দলকে। এছাড়া ssc যতজনকে সুপারিশ করেছিল তার থেকেও বেশি লোককে নিয়োগ করা হয়েছে। সেই সব তালিকা এখানে নেই। তার মতে অযোগ্যদের সংখ্যা অন্তত পাঁচ থেকে ছ হাজার হওয়া উচিত। তালিকায় ওই দাগি শিক্ষক শিক্ষিকারা কোন স্কুলে কাজ করত সেটাও দেওয়া হয়নি। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, সুপ্রিম কোর্ট যে স্বচ্ছতার জন্য লিস্ট বের করতে বলেছিল সেটা হলো না, অস্বচ্ছই রয়ে গেল। রাজ্য কত রকমের ভাঁওতাবাজি চালাবে, সুপ্রিম কোর্টকেও ভাঁওতা দিচ্ছে। এই তালিকার উপর কোনোভাবেই নির্ভর করা যাবে না বলেই দাবি করলেন তিনি। এছাড়াও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি, আবারও দুর্নীতির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই তিনি চান পরীক্ষার সময় ওএমআর সরবরাহ এবং আলাদা সিল কভারে সেগুলি নিয়ে যাওয়ার কাজটা কমিশন ছাড়া অন্য কোনো অথরিটিকে দিয়ে করাতে হবে। সুপ্রিম কোর্টে বিষয়টা বিবেচনা করে দেখতে হবে বলে মনে করেন তিনি। অবশেষে মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বোমায় কার্যত ছারখার একেবারে শাসক দল। যা দাবি করলেন প্রাক্তন বিচারপতি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কারণ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই মামলার সাথে প্রথম থেকেই যুক্ত, যিনি এই মামলার সাথে প্রথম থেকেই ওয়াকিবহল, সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি সবকিছু জানেন এই মামলার, তার নখদর্পণে সবকিছু। তাই অযোগ্য এক হাজার আটশো ছ জনের নাম সামনে আসতেই ফুঁসে উঠলেন তিনি। এই লিস্ট সম্পূর্ণ নয়, এই লিস্ট অসম্পূর্ণ, এই লিস্ট আসল লিস্ট হতে পারে না, আরো নাম আছে। প্রকৃত সংখ্যা হওয়া উচিত পাঁচ থেকে ছ হাজার। কি কি ভাবে দুর্নীতি হয়েছে প্রকাশ করলেন প্রাক্তন বিচারপতি। একদল সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, একদল আবার ফর্ম ফিল আপ না করে চাকরি পেয়েছে, একদল মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছে সুপারিশের ভিত্তিতে, ওএমআর সিটে কারচুপি করে একদল চাকরি পেয়েছে, একদল র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে। একের পর এক চাঞ্চল্যকর দাবি করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কি হতে চলেছে আগামী দিনে? আরো নতুন করে দুর্নীতির জাল বুনছে এমনই কিন্তু দাবি করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি দাবি করলেন এটা নতুন ধরনের ভাঁওতাবাজি, সুপ্রিম কোর্টের সাথে ভাঁওতাবাজি করা হচ্ছে। সুপ্রিম কোর্ট যে স্বচ্ছতা বজায় রাখতে লিস্ট প্রকাশ করতে বলেছিল, সেই স্বচ্ছতা কখনোই বজায় রইল না। এই লিস্টের উপর ভিত্তি করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া বা এগিয়ে চলা যাবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টে আবারও যে বড় ধাক্কা খেতে চলেছে রাজ্য, মুখ থুবড়ে পড়তে চলেছে রাজ্য যোগ্য অযোগ্যদের লিস্ট নিয়ে, তেমনই কিন্তু প্রকাশ্যে নিয়ে এলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুরা কি বলবেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এই মামলার সাথে যথেষ্ট ওয়াকিবহাল, যিনি এই মামলার শুনানি করেছেন দীর্ঘদিন ধরে এবং যার নির্দেশেই প্রথম চাকরি বাতিল হয়েছিল অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের, তিনি দাবি করেছিলেন আমার নির্দেশ মানলে সেদিন যদি মেনে নিত রাজ্য তাহলে যোগ্যদের এভাবে বলি দিতে হতো না। সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অযোগ্যদের লিস্ট থেকে কার্যত ফুঁসে উঠে পাঠালেন বড় সরবমা। বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।